আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আগস্টের সাত তারিখ। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগির বাচ্চা এবং রেডি মুরগি কেনা বেচা হবে, আমি সেই রেটটা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, তাহলে প্রতিদিনের মুরগির বাজার যে আপডেট, সেই আপডেট আপনারা সহজে পেয়ে যাবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এক রেটটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় কেনাবেচা হচ্ছে, ব্রয়লার বিগ রেটটা ছাব্বিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। সোনালি নর্মাল বিশ টাকা, সোনালি ক্লাসিকটা একুশ টাকা, সোনালি ক্রস পঁচিশ টাকা, নর্মাল হাইব্রিড আঠাশ টাকা, সোনালি সুপার হাইব্রিড তিরিশ, ফার্মি সাদাটা পঁচিশ টাকা, মিশরীয় ফার্মিটা বত্রিশ টাকা। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। দেশি পঁয়তাল্লিশ, দেশি গলা সিলাটা বিয়াল্লিশ, কোয়েল নয় টাকা, টার্কি একশো সত্তর, বেজিং একশো বিশ, তিতির একশো বিশ, পেকিং চীনাহাঁস একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল এভারেজে বত্রিশ টাকা, শুধু মহিলাটা নিতে চাইলে পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। ব্রাউন ককটা ষোলো থেকে বিশ টাকা, ব্রাউন লেয়ারটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। এই ছিল আজকে বাচ্চা মুরগির পাইকারি রেট। আপনারা বাচ্চা মুরগি কেনার সময় অবশ্যই তিনটা বিষয় খেয়াল করে বাচ্চা কিনবেন: বাচ্চা কোন কোম্পানির বাচ্চা কিনছেন এবং বাচ্চার এমআরপি রেট কত, এবং বাচ্চা এক গ্রেড বা বি গ্রেড আছে, আপনারা এক গ্রেডের বাচ্চারা কেনার চেষ্টা করবেন। দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বেশি হলেও এক গ্রেডের বাচ্চারা কেনার চেষ্টা করবেন। আমি এখন আপনাদের সামনে পাইকারি রেট, রেডি মুরগির পাইকারি রেটটা তুলে ধরবো। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার একশো তিরিশ থেকে একশো পঞ্চান্ন টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। এর মধ্যে সিলেট, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এসব অঞ্চলে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে এবং ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, বগুড়া এসব জায়গা থেকে মেসেজ এসেছে, এসব জায়গায় একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। এবং বাকি সবগুলো অঞ্চলগুলোতেই কোনো কোথাও একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, কোথাও একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে। আপনারা ভালো জায়গায় দেখে শুনে বিক্রি করবেন এবং যারা রেডি মুরগি বিক্রি করেন তারা আপনারা চেষ্টা করবেন খুচরা লেভেলে দোকানদারের কাছে দোকানদারের কাছে বিক্রি করার, তাহলে আপনারা দামটা একটু বেশি পাবেন। যাদের পাঁচশো এক হাজার মুরগি আছে তারা অনায়াসেই খুচরা লেভেলে বিক্রি করতে পারবেন। আজকে সোনালী মুরগিটা দুশো থেকে দুশো পনেরো টাকায় কেনা বেচা হচ্ছে, কালার বার্ড একশো আশি থেকে দুশো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, রিজেক্ট লেয়ারটা দুশো থেকে দুশো বিশ টাকা, লেয়ার ফুলেরটা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা এবং ব্রাউন ককটা একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এই ছিল আজকে পাইকারি মুরগির রেডি পাইকারি মুরগির বাজার। আপনারা ভালো জায়গায় দেখে শুনে বিক্রি করবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।